আপনার সাথে যখন আমার এই অনুষ্ঠানটি করব বলে আলোচনা হচ্ছিল, তখনই আপনি বলছিলেন যে আপনি অনেক কিছু খোলামেলা বলবেন, অনেক রাগ ঢাক রেখেই আপনি, মানে রাগ ঢাক ছেড়ে আপনি কথা বলবেন। সেজন্যই এই প্রশ্নটি শুরুতে করা যে কেন মানে প্রতাপশালী আওয়ামী লীগের এভাবে পতন হলো, এই পরিণতি হলো।
আপনাকে ধন্যবাদ আপনার এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর Pulse of Politics, it's a very interesting name and it's a good name. তো এনিওয়েজ, আপনার অনুষ্ঠানে একটা সমাদৃতি আছে, কাটতি আছে। আমি অনেকদিন পরে হলো I am on screen and এবং the fact যে you have given this opportunity, এর জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা দেখেন, আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন তাহলে আমাকে এইভাবে কথাটা বলতে হয়। প্রত্যেকটা মানুষের তো দু তিনটা সত্তা থাকে। আপনি পরিবারে একরকম, রাজনীতিতে একরকম, আপনার বন্ধু বান্ধবের কাছে আবার আরেক রকম। তাহলে আমি যদি একেবারে স্ট্রিক্টলি রেজিমেন্টেড জায়গা থেকে কথা বলি, তাহলে আপনার মতো আমাকেও প্রশ্ন করতে হয় যে আমরা তো সব ঠিকই চালাচ্ছিলাম, ঠিকই করছিলাম, তাহলে আমরা 5ই আগস্টের পরে নেই কেন? অর্থাৎ what I am trying to say যে বাংলাদেশের রাজনীতিতে হিউমার, উইট, সার্কাজম, স্যাটায়ার এগুলো অনুপস্থিত প্রায় অবস্থায় আছে। সেই জায়গা থেকে বলতে হয় যে আমরা অর্থনীতি ভালো চালিয়েছি, আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা ভালো ছিল, আমাদের ব্যাংক ব্যবস্থাপনা ভালো ছিল, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যবস্থাপনা সেটাও ভালো ছিল, গোয়েন্দা সংস্থাগুলোর ব্যবস্থাপনা ভালো ছিল, সর্বোপরি রাজনৈতিক দলের যে ব্যবস্থাপনা সেটা কোনো ত্রুটিই ছিল না। যার দরুন কোন একটি গায়েবীয় কারণে 5ই আগস্টের পরে হঠাৎ আমরা নাই। এই ন্যারেটিভটা আসলে আপনি কিভাবে ডিফেন্ড করবেন আমি জানি না, বা আমি কিভাবে ডিফেন্ড করবো আমি জানি না। তবে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের জন্য সত্য বঙ্গবন্ধু, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, স্বাধিকারের আন্দোলনের ইতিহাসের সাথে আরেকটি অনস্বীকার্য সত্য বাংলাদেশ আওয়ামী লীগ। দুঃখজনক হলো এ দুটি কিন্তু একটি ধারণা, এ দুটি কিন্তু একটি আদর্শ। এবং আজকে আমার বলতে একেবারেই কোনো দ্বিধা হচ্ছে না যে আমার মনে হয় জনমানুষের পাশে থাকার, জনমানুষের সাথে ভালোবাসার একটা নিবিড় সম্পর্ক স্থাপন করার যে পথ দেখিয়ে দেওয়া হয়েছিল সেটা থেকে আমরা অনেক দূর চলে গিয়েছিলাম বলেই আজকে 5ই আগস্টের পরে আমাদের এই অবস্থা। এবং আপনাকে একটা জিনিস সবসময় অনুধাবন করতে হবে যে সবসময় কিন্তু প্রাপ্তিতেই যে মুক্তি, প্রাপ্তিতেই যে সুখ, এটা কিন্তু নয়। আপনি $500 বিলিয়ন অর্থনীতি বানালেন, $600 বিলিয়ন অর্থনীতি বানালেন বলেই মানুষ আপনার প্রতি খুব অনুরক্ত হয়ে গেল, খুব খুশি হয়ে গেল, এবং সেখানে ক্ষোভের কোনো সঞ্চার হবে না, সেখানে উত্তেজনা তৈরি হবে না, সেখানে সংক্ষুব্ধ হওয়ার কোনো জায়গা থাকবে না। এই ধরনের চিন্তা করা বোধহয় খুব বালক সুলভ একটা চিন্তা ভাবনা। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে আমি আজকে সকালবেলা একটা লাইভ টক শো করেছি। আমার কাছে মনে হয়েছে যে অকপট স্বীকারোক্তিটা এমনই হওয়া উচিত যে আমরা আমাদের দলের তৃণমূল থেকে সকল পর্যায়ের মানুষের যদি আন্তরিক অংশগ্রহণ থাকতো 5ই আগস্ট বা জুলাই মাসের যে আন্দোলন সংগ্রাম সেটাকে মোকাবেলা করার অথবা আলিঙ্গন করার বা এটা সমাধান করার, তাহলে আজকে এই অবস্থা হতো না।
আচ্ছা, আপনার কাছে তাহলে দুটো প্রশ্ন করি।
এখন আপনি যদি প্রশ্ন করেন যে
এক হচ্ছে আন্তরিক অংশগ্রহণ থাকলে এই অবস্থা হতো না, এটাতে আমি একটু পরে আসি। মানে তাহলে ৫ই আগস্টে সেই পরিস্থিতি মোকাবেলা করা যেত যদি আন্তরিক অংশগ্রহণ করে থাকতো, আমি যদি ভুল না বুঝি।
জি
কেন হলো না এই প্রশ্নটাতে পরে আসি। যেটি আগে একটু জানি, আপনি বলছেন যে জনমানুষ থেকে দূরে সরে গেছে, মানে সেটা কখন থেকে সরে গেল আওয়ামী লীগ?
আপনি জনমানুষ থেকে দূরে সরে তার একদিনে যান না, এই পর্যায়ক্রমে এটা হয়েছে। আমি জানি না এটার জন্য হয়তো অনেক মানুষ আমাকে ঘৃণা করবেন, গালিগালাজ দিবেন, কিন্তু যেটা সত্য সেটা তো বলতেই হবে। আমি কতগুলো জাজ্জল্যমান উদাহরণ দিতে পারি। আমরা যখন দলীয়ভাবে সিদ্ধান্ত নিলাম যে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে আমরা রাজনৈতিক মার্কা দিয়ে নির্বাচন করাবো, সেদিন থেকে আপনি মনে করবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি দুর্দান্ত প্রতাপশালী জনমানুষের দলের মাঝে একটা দগদগে ঘা, একটা বিভক্তি তৈরি হয়ে গেল। এবং এটা আমি বলছি এই কারণে যে দেখেন, আওয়ামী লীগ এমন একটা দল, আমি অন্য দলের কথা বলতে পারি না, কারণ আমি অন্য দল কোনোদিন করি নাই, আমি জন্মের পর থেকে আওয়ামী লীগ করছি। আওয়ামী লীগ এমন একটা দল যেখানে এমনও মানুষ আছেন যিনি বঙ্গবন্ধুর সময় থেকে রাজনীতি করছেন, তিনি বহু মন্ত্রী বহু এমপির থেকে ভালো রাজনীতি করছেন এবং বহু এমপি বহু মন্ত্রী থেকে তার ত্যাগ বেশি। আপনি এলাকায় গেলে তার পরিবারের প্রভাব প্রতিপত্তি দেখবেন অনেক মন্ত্রী এমপি থেকে কম না, কিন্তু তারা জনমানুষের সেবার জন্য যুগ যুগ ধরে স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচন করেন, পৌরসভা চেয়ারম্যান নির্বাচন করেন, তারা উপজেলা চেয়ারম্যান হওয়ার চেষ্টা করেন, এটাই তাদের ধারা। সেই জায়গায় আপনি যখন নৌকা মার্কা দিয়ে স্থানীয় সরকার নির্বাচন করবেন বলে সিদ্ধান্ত নিলেন, তখন তো কেউ একজন পাবে আরেকজন পাবে না, একটা পরিস্থিতি তৈরি হলো। এবং বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচনগুলো কিন্তু মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, পরিবারে পরিবারে, ওয়ার্ড থেকে ওয়ার্ডে আঞ্চলিকতার ভিত্তির উপরও হয়ে থাকে। আপনি মানুষের একান্ত নিজস্ব একটা জিনিস এমন ভাবে রাজনৈতিক একটা ধারণা ঢোকানোর চেষ্টা করলেন, এটা ভুল না সঠিক সেটা নিয়ে বিতর্ক করা যাবে, কিন্তু আপনি কোনো রাজনৈতিক প্রস্তুতি ছাড়া মানুষকে উজ্জীবিত না করে, মানুষকে মোটিভেট না করে, মানুষকে ওই জায়গার ওরিয়েন্টেশন না এনে আপনি হঠাৎ করে যে সিদ্ধান্ত দিয়ে দিলেন, তাতে যেটা হয়েছে অন্য দলগুলোর জানা ক্ষতি হয়েছে তার থেকে আওয়ামী লীগ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পুরো টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা এলাকায় এই এক ইউনিয়ন পরিষদ নির্বাচনকে ঘিরে দল দ্বিধা বিভক্ত ধ্বংস, মানে একটা দুর্বল অবস্থায় চলে গেল। এবং তার থেকেও বড় কথা, আপনি 300 জন এমপির আমল নামা বাছাই করে 300 জনকে নমিনেশন দিবেন সংসদ সদস্য নির্বাচন করার জন্য, এটা যত সহজ। বাংলাদেশের মতো একটি দুর্নীতিতে জর্জরিত দেশে সেখানে আপনি 5,000-এর মতো ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রায় 20,000 প্রার্থীকে যাচাই বাছাই করে কে আসলে নৌকা পাবেন এই সিদ্ধান্ত নিতে যাবেন, আর সেখানে দুর্নীতি হবে না, এটা তো আশা করা যায় না। আমি আজকে আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন প্রক্রিয়ায় যেই নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন তাদের কাউকে দিয়ে আপনি আগামী দিনে আওয়ামী লীগের জন্য কোনো রাজনৈতিক আন্দোলন সংগঠিত করতে পারবেন না।
মানে তারা দুর্নীতির সাথে জড়িত ছিলেন মনোনয়নের ক্ষেত্রে।
না, আমি কথাটা আমাকে একটু শেষ করতে দেবেন, করতে পারবেন না।
হ্যাঁ, নিশ্চয়ই।
কেন? কারণ আমি মনে করছি জাতীয় নেতা রহিম সাহেব আমাকে নৌকা না দিয়ে আমার প্রতিপক্ষকে দিয়েছেন। সুতরাং আমি রহিম সাহেবের কথায় আমার জান প্রাণকে নিবেদিত করে কোন আন্দোলনে নিজেকে আর নিয়োজিত করব না। আমি ইউনিয়ন পর্যায়ের একজন নেতা, আমি আমার জমি জমা বিক্রি করে 50 লাখ 60 লাখ টাকা দিয়ে নমিনেশন কেনার চেষ্টা করে নমিনেশন তো পাই নাই, বরঞ্চ আমার টাকাটাও মার গেছে। আমি একজন আওয়ামী লীগের নেতা, দেখা যাচ্ছে যে আমি ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান ইলেকশন করার জন্য আমাকে যাইয়া আমার রাজনৈতিক দলের পিয়ন, অফিস অ্যাসিস্ট্যান্ট, তাকে দিয়ে ধর্ণা দিতে হচ্ছে। তো রাজনৈতিক কালচার এভাবে ক্রমান্বয়ে কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এবং হ্যাঁ, আমার কাছে তো আর অকাট্য কোনো প্রমাণ নাই যে দুর্নীতি হয়েছে কিনা, তবে পারসেপশন is very important. Awami লীগের হাজার হাজার নেতা কর্মীরা তো একসরে বলে যে স্থানীয় সরকার নির্বাচনে যেদিন থেকে মার্কা দেওয়ার প্রচলন ঘটেছে সেদিন থেকে নমিনেশন বিক্রয় বা নমিনেশন সম্পর্কিত দুর্নীতিও দানা বেঁধে উঠেছে। সুতরাং আমি আজকে সত্যকে অস্বীকার করতে পারি, কিন্তু
আমরা পরবর্তীতে শুনেছি রাশেক রহমান যে এই সিদ্ধান্তটি ভুল ছিল, মানে আওয়ামী লীগের পক্ষ থেকেও বলা হয়েছে স্থানীয় সরকার নির্বাচনের প্রতীক বরাদ্দ দেওয়াটা।
অবশ্যই সিদ্ধান্ত বলছিল, অবশ্যই সিদ্ধান্ত বলছিল।
কিন্তু আপনি যে বলছেন যে মনোনয়ন বাণিজ্যর যে জায়গাটি বা মোটা অঙ্কের টাকা নেওয়ার জায়গায় যারা নমিনেশন দেওয়ার জায়গায় ছিল, আপনি কি বলবেন তারা কারা?
না, আমি আপনাকে যা বলেছি, আমি আওয়ামী লীগের ক্ষতি করতে বসি নাই, আমি সত্য বলতে বসেছি। আমি বলেছি স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন বোর্ডে যারা ছিলেন তাদের কাউকে দিয়ে আপনি আর আগামী দিনে কোনো জাতীয় আন্দোলন সংগঠিত করতে পারবেন না। আপনি গণমাধ্যম কর্মী, নমিনেশন বোর্ডে কারা কখন কোন কোন সময় ছিলেন তথ্য বের করে প্রকাশ করে দেন, বা যারা এটা নিবিড়ভাবে চিন্তা করেন তারা দেখবেন, তারা জানবেন। আমি আপনাকে যে কথা বলছি আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতা না না না, আমার কোনো ক্ষতির বিষয় না।
এটি বলতে কি আপনার কোনো সমস্যা আছে? মানে এটি বলতে আওয়ামী লীগের ক্ষতি নিশ্চয়ই করছে না, কিন্তু এই সত্য বলাতেই আওয়ামী লীগ নিশ্চয়ই খুব খুশি হবে না। হ্যাঁ।
At the end of the day আমি একটা রেজিমেন্টের দলের সদস্য, সুতরাং যেটা বলা প্রয়োজন, যেটা দিয়ে ডিসকোর্স তৈরি হবে, যেটা দিয়ে একটা প্রতিবাদের জায়গা তৈরি হতে পারে, যেটা দিয়ে একটা শুদ্ধিকরণের জায়গা তৈরি হতে পারে, সেটা আমি বলবো।
হুম।
এবং আপনিও যে আমাকে আমন্ত্রণ জানাচ্ছেন, আজকে তো শেষ না, আরো তো ডাকবেন আশা করি। সুতরাং today what I told you, many people did not tell you, they don't have the guts to tell you. আমার শুরুটা কিন্তু স্যাটায়ার ভিত্তিক ছিল যে আমরা সবকিছু ঠিক চালিয়েছি অথচ আমরা এখন আর নাই।
হুম।